Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে জানাই শুভ নীলষষ্ঠী উপলক্ষে শুভেচ্ছা ও ভালোবাসা। তা আজকে তো উপোস, আর কালকে তো নিরামিষ ছিল আমাদের। তা গতকাল রাতে বাড়ি ফিরেছি, মানে বৃহস্পতিবার দিন বাড়ি ফিরেছি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে নীলষষ্ঠী। তা সকালবেলা এখন প্রায় মোটামুটি 7টা মতন বাজে। এবং বাড়ির থেকে স্নান টান করে যাচ্ছি গঙ্গায়, একটু পুজো দিয়ে আসি বাবার বাড়িতে। পুজো দিয়ে বাড়িতে এসে যা করার করব। আগে সকাল সকাল পুজোটা দিয়েছি, নাহলে মন্দিরে খুব ভিড় হয়ে যাবে। তা তোমরা কে কেমনভাবে পুজো দিচ্ছ না দিচ্ছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। চলো আজকে দিনটা ভালোভাবে কাটাও। চলো আমি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো আমরা গঙ্গায় কিন্তু পৌঁছে গেছি। আমি একা আসিনি, আমি আমার কাকি শাশুড়ির সাথে আর পাড়া একজনের সাথে এসেছি পুজো দিতে। তা একা ঠিক ভরসা পাই না গঙ্গায় নামতে, ভয় লাগে খুব। তা এখানে দেখো এই মন্দিরটা নতুন হয়েছে, রাম মন্দির হয়েছে এটা। আর গঙ্গায় দেখেছো এত সকালে এসেছি তাও কত ভিড় হয়ে গেছে। তখন কিন্তু সকাল 7টা মতন বাজে, তাই এত ভিড় হয়ে গেছে। সবাই স্নান করে পুজো দিচ্ছে বাবার মন্দিরে। তা চলো আমরা ঘাটের দিকে যাচ্ছি। তা ঘাটে গিয়ে দেখি যদি ফাঁকা থাকে ঘাটে, ওখানেই পুজোটা দেওয়ার চেষ্টা করব। মানে আমটাম যে ভাসানো হয় সেগুলো দেওয়ার চেষ্টা করব, কিন্তু ওখানে যদি ফাঁকা না থাকে তাহলে অন্যদিকে চলে যাব। আর কতটা কাদা হয়ে গেছে দেখেছো, সবাই স্নান করে উঠছে তো পুরো ঘাটটা কাদা কাদা হয়ে গেছে, স্লিপ খাওয়ার ভয়। তা ওখানে আর এ করলাম না, দাঁড়ালাম না, খুব ভিড়, নামা যাবে না, স্লিপ খাবে, এই জন্য অন্য দিকটা চলে যাচ্ছি। এবার দেখি কোন দিকটা ফাঁকা আছে, সেখানে গিয়ে পুজোটা দেবো। তা চলো এখানটা মোটামুটি ভালোই ফাঁকা আছে, শুকনোও আছে, নামতে সুবিধা হবে। আর আমি আমার কাকি শাশুড়ি স্নান করেই এসেছি, সুতরাং স্নান আমাদের করার দরকার নেই। তা এখানে একটু গঙ্গার জল মাথায় ছিটিয়ে নেবো। আর ওই দূরে দেখেছো ঘাটটায় কি ভিড়। তা চলো এখানে আম টামগুলো সাজাচ্ছি, আম ভাসাবো গঙ্গায়। তা এই নিয়মটা কাদের কাদের আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমরা কিন্তু নীলষষ্ঠীর দিনই আমটা ভাসাই, তারপরেই কিন্তু আমের সমস্ত রকম জিনিস আমরা খেতে পারি। যতক্ষণ না আমের পুজো হয় ততক্ষণ কিন্তু আমরা কোনো রকমই আম খাই না, ততদিন খাই না। তো এই আমের পুজো হয়ে গেলেই ব্যাস, তারপরে খেতে পারবো। আর এখানে দেখো ঘটি করে জল নিয়ে আসছে, গঙ্গার জল। আর এখানে দুধ টুধ সব মিশিয়ে নেবো, নিয়ে নীলের ঘরে বাতি দেবো, বাবাকে স্নান করাবো এই জল দিয়ে। তা সেই জন্য এক একটা মানে ঘটি করে জল নিয়ে এসছে, কারণ আমরা তো ভয় পাচ্ছিলাম জলে নামতে, খুব স্লিপ তো, তার জন্য ওই বৌদিটাই নিয়ে এসেছে জল ভরে ভরে। তা চলো এখানে কিন্তু আমরা সব ঘটিগুলো সাজিয়ে নিচ্ছি, আর দুধ মিশিয়ে নিলাম, আর যা যা দেওয়া দিয়ে নিয়েছি। তা চলো এবার মন্দিরের ভেতর ঢুকছি, আর কতটা ভিড় দেখো। তা দেখো তোমাদের ভালো লাগবে। আর ভিড়ের মধ্যে এক হাতে মানে ক্যামেরা করেছি, এক হাতে পুজো দিয়েছি, সবটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না বা পারবো না, যেটুখানি পেরেছি তুলেছি। অবশ্যই কিন্তু দেখো ভিডিওটা, ভালো লাগবে। এখানে দেখো বৌদি পুজো দিচ্ছিল, তার বৌদি পুজো দেওয়ার পরে আমি পুজো দিয়েছি। আর এখানে এসেছি রাম মন্দিরে, প্রথমবার দেখলাম এই মন্দিরটা, এতদিন হয়েছে আসা হয়নি, এই প্রথমবার দেখলাম। তা এই বাতি ধরিয়ে একটুখানি ভগবানকে দেখিয়ে নিয়ে তারপর বাতিটা বসিয়ে দেবো তা মন্দিরে। তা চলো এখানে একটু বাতিটা বসিয়ে দিই মন্দিরে। তা পুজো আশ্রা দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে পুজো দিয়েছি আর খুব ভালো লাগলো। মন্দিরটাও বেশ নতুন হয়েছে, দেখে খুব ভালো লাগছিলো। তা এই সাইডটা আগে আমি আসিনি, তাই প্রথম আসলাম।
অনেকদিন হয়েছে মানে মন্দিরটা তৈরি হয়ে গেছিলো, কিন্তু আমার আসা হয়নি, আমি প্রথমবার দেখলাম। তাই এখানে ধূপকাঠি ধরিয়ে দিলাম, মোমবাতি তো আমি আগেই ধরিয়ে দিয়েছিলাম। তা চলো এবার একটুখানি যাই, এখানে চাল ডালগুলো দিই। তা এগুলো শ্যুট করা হয়নি আমার, তা যাই হোক এক হাতে মোবাইল করলে যা হয়। আর এখানে দেখো মন্দিরটা আরেকবার দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে দেখো অনেকটা ভিড় কমে গেছে, বেলা বাড়ছিল, ভিড়টা একটু আস্তে আস্তে করে কমে যাচ্ছিলো, কারণ রোদ উঠে যাচ্ছে না তার জন্য। আর এই মন্দিরের পিছনের দিকটা এটা, এখানে কিন্তু খাওয়ানো দাওয়ানো হয়, সেটা তোমাদের একবার দেখিয়েছিলাম মনে হয়, সেই ভিডিওটা আছে এখানে, দেখে নিও তোমরা। তা যাওয়ার পথে ভাবলাম মায়ের বাড়িতে একটু দর্শন করে যাব না, তা সেই জন্য মায়ের বাড়িতে যাচ্ছি একটু দর্শন করতে মাকে। মাকে দর্শন করে তারপর বাড়ির দিকে রওনা দেবো। ভেবেছিলাম আমার বড় মেয়েকে নিয়ে আসবো, ওকে আনলে ক্যামেরাটাও করতে পারতো। তাও অনেক সকালবেলা তো ওরা কেউ ঘুম থেকে ওঠেনি, আর আমি আর ওকে ডিস্টার্ব করলাম না, তার জন্য আমি চলে এসেছি একা একা, যেটুখানি পেরেছি তুলেছি। তারপরে দেখো এখানে বাবাকে পুজো দিয়ে নিচ্ছি, ধূপকাঠি ধরিয়ে নিচ্ছি। আর ওখানে তো পুজো করেই এসেছি, এখানেও ফাঁকা আছে দেখে আবার পুজো করে নিচ্ছি বাবাকে। মানে যতবারই করি ততবারই মানে ভালো লাগে। আর যেহেতু সব জলগুলো এক জায়গায় ঢেলে নিয়েছিলাম বোতলে করে, সেই জন্য একসাথে তিনজনে মিলে ঢেলে দিলাম বাবার মাথায়, কারণ ঘটিতে রাখলে পড়ে যাবে, সেই জন্য এক জায়গায় ঢেলে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে একটু মিষ্টি দিয়ে বাবাকে পুজো দিলাম, আর এখানে বাবাকে একটু স্নান করিয়ে দিলাম। তা চলো এবার মাকে দর্শন করি, কিন্তু মায়ের ভিডিওগ্রাফি বা ফটো তোলা নিষিদ্ধ, তাই মায়ের মুখটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। নমস্কার করে দর্শন করে আমি নিচে নেমে এসেছি, তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর অবশ্যই তোমরা পারলে একবার মন্দিরে ঘুরে যাও, তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো টোটো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, বা টোটো করে বাড়ি যাব, কোন টোটো আগে যাবে পরে যাবে এই নিয়ে একটুখানি কথাবার্তা হচ্ছিলো। আর এখানে কিন্তু খিচুড়ি খাওয়াচ্ছিলো। আজকে তো আমরা কেউ অন্নভোগ খাবো না, অন্যের কোনো জিনিসই খাবো না, উপোস আজকে সারাদিন, সেই জন্য আমরা খিচুড়ি নিলাম না, আমরা বাড়ির পথে রওনা দিলাম। বাড়িতে গিয়ে নিরামিষ রান্না বাচ্চাদের জন্য একটু করে দেবো, ওরা খাবে।
এই সবে বাড়ি এলাম আর মন্দিরে পুজো দিয়েছি, আর এত ভিড় তো, আর এক হাতে ক্যামেরা করছি এক হাতে মানে পুজো করছি, মানে হচ্ছে না ঠিক, লাস্টের দিকে ক্যামেরা অফ করে দিয়েছিলাম। তাই যেটুখানি পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আর এইসবে ঘরে ঢুকলাম, পাড়ায় একটা মন্দির ছিল সেখানেও পুজো দিলাম, সেটা আর ভিডিও করিনি। চলো তাহলে একটু হাত পাগুলো ধুয়ে একটু রেস্ট নিই। সকাল তো স্নান টান সবই হয়ে গেছে, এখন ওদের একটু খাবার দাবার করে দিই, তবে আজকে কিন্তু নিরামিষ আমাদের, ঠিক আছে? তা চলো, তো গরম বাইরে কি বলবো, চলো।
উপোস করার পর শরীরটা এত ক্লান্ত হয়ে গেছিলো, সারাদিনে কি করেছি না করেছি আর কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। রাতের বেলা গৌতমের সাথে একটু বেরিয়েছিলাম মার্কেটিং করতে, কারণ লাস্ট দিন, সেই জন্য বেরিয়েছিলাম একটু চাদর ফাদর কিনতে। তো এখানে চাদর দেখাতে দিচ্ছিল না, বলছিল ভিডিও করা বারণ, তাই টুকটাক একটু তুলেছিলাম, সেগুলো শেয়ার করলাম।
এটা দেখো পনির নিয়ে এসছে, একটু পনির রান্না করব। এই দেখো পনির নিয়ে এসে, কারণ প্যাকেট পনিরটা পাইনি আজকে, কেটে নিয়ে এসছে পনির। এটা 400 গ্রাম মতন আছে। আচ্ছা, আর পনিরটাকে করব এই যে কাজু বাদাম আর চাল মগজ দিয়ে।
পনিরটা করবো। আর এখানে দেখো আলু কেটেছি পনিরের জন্য, আর কিছুটা কাজু রেখে দিয়েছি, একটুখানি আমের চাটনিতে দেবো। এই যে আম সেদ্ধ করে রেখেছি। এখানে দেখো আলু আর করলা ভাজা হচ্ছে, মানে তিতা ভাজা হচ্ছে, ভাজা হোক, নিচ থেকে লেগে গেছিলো। আর এখানে দেখো ভাত হয়ে গেছে। তা চলো এই রান্না বান্না আজকে করবো, রান্নাটা করতে থাকি, তোমার সাথে শেয়ার করতে থাকবো। এখানে দেখো পনিরটা ভাজা হয়ে গেছে কিছুটা, আর কিছুটা আছে ভাজবো। আর এখানে কিছুটা দিয়েছি কড়াইতে, এটা ভাজা হোক। আর এখানে পেস্টটা দেখো বানিয়ে নিয়েছি, চাল মগজ আর ওই কাজু যেটা ভিজিয়ে রেখেছিলাম বানিয়ে নিয়েছি। আর এখানে এ হয়ে গেছে আলু আর উচ্ছে ভাজা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, চাটনিটা করবো আর এই পনিরের তরকারিটা করবো। চলো পনিরগুলো ভাজতে থাকি, রান্না হলে দেখাচ্ছি। এখানে দেখো তেলের বদলে ঘি দিয়েছি, আর এখানে পনিরগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে দেবো আস্ত গরম মশলা ফোড়নে। আমি না মাঝখানে তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না, ফোড়ন টোড়ন দিয়েছি দেখিয়েছিলাম, কিন্তু এটা কিছু শেয়ার করা হয়নি মাঝখানে। আর লাস্টে কাজু আর ওই চালমগজ বাটাটা মিশিয়ে দিয়েছি। তার আগে হচ্ছে গুঁড়ো মশলার মধ্যে দিয়েছিলাম ওই জিরের গুঁড়ো, আদার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে মশলা গুঁড়ো মশলার মধ্যে এগুলো দিয়েছিলাম, আর কিছু দিইনি। আর দিয়েছিলাম টক দই, এই গ্লাসটার হাফ গ্লাস দিয়েছিলাম টক দই। তা টক দইটাই দিয়েছিলাম, টক দইটা দিইনি, টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়েছিলাম। তা সেগুলো আর কিছু শ্যুট করতে ভুলে গেছিলাম, রান্না করতে করতে অন্যমনস্ক হয়ে গেছে আর শ্যুট করতে ভুলে গেছিলাম। যাই হোক, অলমোস্ট আমার হয়ে এসেছে তরকারিটা, পনিরের তরকারিটা। এবার নামিয়ে দেবো, লাস্টে ঘি দেবো, দিয়ে নামিয়ে দেবো। ও আর একটু চিনি দিয়েছিলাম স্বাদ মতন, আর নুন দিয়েছি স্বাদ মতন। তো এই চিনি আর নুনটা তোমাদের স্বাদ মতন দিও, ঝালটাও তোমাদের স্বাদ মতন দিও। চলো আর একটু ঝোল ফুটুক, তবে নামিয়ে দেবো। এখন এই পর্যায়ে দেখো একটুখানি রাখবো গ্রেভি, কারণ এটা বসে যাবে পরে। এই দেখো বসে যাবে পরে, এই পর্যায়ে গ্রেভিটা রেখে দেবো। এবারে আমি দিয়ে দেবো একটু ঘি, আর গরম মশলা দিলাম না, কারণ গরম মশলাটা ফোড়নে দিয়েছি, ওই জন্য গরম মশলাটা দিলাম না। চলো এবার নামিয়ে নিই। এখানে তেল দিয়ে দিয়েছি, সর্ষে দেবো, এই যে সর্ষে, একটু সর্ষে দিলাম ফোড়নে, আর দেবো শুকনো লঙ্কা, এই যে শুকনো লঙ্কা, এই যে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়নে দিলাম।
একটু ফোড়নটা উঠুক, তারপরে দিয়ে দেবো আমটা। এবারে দিয়ে দেবো এই আম, কাজু বাদাম, শুধু জল। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো সামান্য হলুদ দেবো। প্রচুর ঝাঁঝ উঠে গেছে, একটুখানি হলুদ। এবারে দেবো চিনি। এত ঝাঁঝ উঠে গেছে কথা বলতে পারছি না। এবার দেবো চিনি, চিনিটা একটু বেশি করে দিয়ে দিই। বেশি টক চাটনি আমরা আবার খেতে পারি না কেউ, একটু মিষ্টি না হলে। চিনি দিয়ে দিলাম, লাগলে আবার পরে দেবো। আর দেবো লবণ, সামান্য দিলাম। আর ঝাল মিষ্টি নুন এগুলো তো নিজের স্বাদ মতন দিতে হয়, যে যেমন খায়। তা চলো এটা ভালো করে ফুটুক, সেদ্ধ হোক আমগুলো, আমগুলো সেদ্ধই, আর একটু সেদ্ধ হোক, তারপরে চাটনিটা নামিয়ে নেবো। দেখো আমার রান্না হয়ে গেছে, কী কী করলাম দেখাই। এই যে সবে আমের চাটনিটা নামালাম, কাজু দিয়ে আর এই আম দিয়ে করলাম আমের চাটনি। আচ্ছা, তখন দেখাচ্ছিলাম পনির, এই যে আমার শাহি পনির রেডি আলু দিয়ে। আচ্ছা, আমি নাম দিয়েছি শাহি পনির, জানি না কি পনির। আচ্ছা, এখানে তো আগেই দেখালাম উচ্ছে আলু ভাজা, আর তো ভাত আমি দেখালাম। ব্যাস রান্না কমপ্লিট। এবার আমি স্নান করতে যাব, চলো। এখানে কিন্তু খাবার বাড়ছি এই পাতাটা করে। এখানে কিন্তু আজকে কাককে খেতে দিতে হয়, আজকে চৈত্র সংক্রান্তি। এটা হচ্ছে আমাদের বাড়ির নিয়ম চৈত্র সংক্রান্তিতে, যে যা নিরামিষ রান্না করতে হয়, যা যা রান্না করে সব কিছু একটা জায়গায় সাজিয়ে কাককে খেতে দিয়ে আসতে হয়। তা চলো, আর যা চাইবে আজকের দিনে সেটা পাওয়া যায়, এটা বলে, আমার জানি না সত্যি কি মিথ্যে। আর কার কার বাড়িতে এরকম ধরনের নিয়ম আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এটা আমাদের চৈত্র সংক্রান্তিতেই হয়। আচ্ছা, এই দিচ্ছি তিতা, তিতাটা মাস্ট, মানে নিরামিষ তো হবে, তার সাথে তিতা দিতে হয়। তা তিতাতে গিমার শাক দেয়, আমি আর গিমার শাকটা পাইনি বলে আমি উচ্ছে আলু ভাজা করেছি। আলু ভাজা একটু দিয়ে দিলাম। আচ্ছা, আর একটু দেবো পনির, এই যে পনির আলুর তরকারি, এই যে পনির আলুর তরকারি, এই পনির আলুর তরকারি চলে গেল। আর ডাল করলে ভালো হতো, ডালটা আর করলাম না। এটা রেখে নিই। আচ্ছা, আর দেবো চাটনি। সব সাইডে সাইডে সাজিয়ে সাজিয়ে দিচ্ছি।
আমি দেবো না, আমার মেয়েকে দিয়ে পাঠিয়ে দিচ্ছি। এই সাইডে দিয়ে দিচ্ছি চাটনি, আমের চাটনি। যেহেতু কালকে নীল পুজো গেছে, এখন আমরা আম খেতেই পারি। চলো, এই হচ্ছে কাকের খাবার রেডি। আজকের কাকা শ্বশুরকে খেতে দেবে আমার বড় মেয়ে। চলো খাবারটা দিয়ে আসুক ও, তারপর তোদের সাথে কথা বলছি। এই সবে স্নান টান করে এলাম, সবে বলতে আধ ঘন্টা মতন হয়েছে। চুলটা দেখো পুরো ভিজে, শ্যাম্পু করেছি, কোনো রকম চুলটাকে আঁচড়ালাম ভিজে চুলটাকেই। তো যাই হোক, চুল টুল আঁচড়িয়ে এখন যাচ্ছি দাঁতের ডাক্তারখানা, মানে ওর দাঁতের সমস্যা হয়েছে, দাঁতের ডাক্তারখানা যাচ্ছি। এই দেখো, দেখো এই সাইডে দেখো মাড়িটা ফুলে গেছে, কিচ্ছু খেতে পারছে না, খুব ব্যথা যন্ত্রণা কষ্ট হচ্ছে। দুদিন হলো মানে একদমই খাওয়া দাওয়া মানে খুব মানে লিকুইড টাইপের খাবার হলে খেতে পারছে, নাহলে ওই দাঁত দিয়ে কিছু চেবাতে পারছে না। তা বেশ অনেকদিন আগে আমি কিন্তু ফিলিং করিয়ে নিয়ে এসেছিলাম, আরসিটিস করিয়ে, কিন্তু ফিলিংটা মানে কাঠিতে খোঁচাতে খোঁচাতে তুলে ফেলেছে, ফিলিংটা খুলে গেছে।
কেন কি আমার মনে হচ্ছিল কিছু একটা ঢুকে গেছিল দাঁতে, তাই বের করার জন্য খুব ইচ্ছা হচ্ছিল।
এবার কাঁচিতে, সরি কাঁচি বলছি, কাঠি দিয়ে খুঁচিয়েছে, বেরিয়ে গেছে ফিলিংটা। আর ব্যথা যন্ত্রণা কষ্ট পাচ্ছে, একদম গর্ত হয়ে গেছে, ওর মধ্যে খাবার ঢুকে যাচ্ছে, যার জন্য ব্যথা করছে।
কিন্তু এই দাঁতটা, এই এখানে দাঁতটা রাখলেই বক্স হয়ে যাচ্ছে, এরকম বক্স।
তা চলো ওটাই যাবো, আর খাওয়া দাওয়া করে নিয়েই বেরোচ্ছি। আর খাওয়া দাওয়া সেরে স্নান টান করে একদম ফ্রেশ হয়ে এবার ওকে নিয়ে বেরোচ্ছি। বিকালে আমার বড় মেয়ের পড়া আছে, আবার যাবো, মানে সারাদিনই খুব ব্যস্ত। গতকাল রাতে কিছু কেনাকাটি করেছি কাঁচরাপাড়া মার্কেট থেকে, তা সেগুলো ভেবেছিলাম এই দুপুরবেলা দেখাবো বসে বসে। তা ওকে তো ডক্টরের কাছে না নিয়ে গেলে ডক্টর আবার চলে যাবেন চেম্বার থেকে, তার জন্য হলো কি আগে ডক্টরটা দেখিয়ে নিই, তারপর তোমাদেরকে সময় করে দেখাচ্ছি সব জিনিসপত্রগুলো। কী করবো, মানে সকাল থেকে রান্না মানে এত ব্যস্ত, এত সব কাজে ব্যস্ত পড়ে হয়ে গেছি যে সময় বের করে যে কিছু দেখাবো সময় হচ্ছে না। তা চলো ওকে ডাক্তারটাকে দেখিয়ে নিয়ে আসি বক বক না করে, তারপর তোদেরকে সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। চলো এই সবে ঘরে ঢুকলাম, ওকে ডাক্তার দেখিয়ে আনলাম। তা দাঁতে বিশাল যন্ত্রণা করছে, শুয়ে আছে, ওষুধ দিলাম ব্যথার ওষুধ, আর একটা ওষুধ হচ্ছে রাতে দেবো, ওটা 9টার সময় খেতে বলেছে, তা ওটা দিলাম না, এটা ব্যথার ওষুধ দিলাম, আস্তে আস্তে কমবে ব্যথাটা, শুয়ে আছে। তা চলো তোমাদেরকে দেখাই, এখন 4:30 মতন বাজে। তা ওই বাড়িতে বসে কতগুলো কেনাকাটি করেছিলাম বাজার কলকাতা থেকে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর এখানে এসে কিছু শেয়ার করবো, মানে এখানে এসে কিছু কেনাকাটি করেছি কাঁচরাপাড়া বাজার থেকে, তা সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। গতকাল নীলষষ্ঠী ছিল, রাতেরবেলা মার্কেটিং করতে গেছিলাম, তা বড় মেয়েকে পড়তে দিয়ে আর গেছিলাম মার্কেটিং করতে। মার্কেটিংয়ের ভিডিওটা করতে পারিনি, এতই ভিড়, মানে ক্যামেরা ধরে যে তুলবো তার কোনো মানে উপায় ছিল না, বুঝতেই পারছো। আর একটা দিন বাদেই পয়লা বৈশাখ বলে কথা, তার জন্য তা ওই জন্য আমি আর তুলিনি, ভিডিও করিনি। বাড়িতে এসে যা যা কিনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তা চলো তোমাদের কেনাকাটিগুলো কেমন লেগেছে আগের ভিডিওতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আমি কিন্তু ব্লগের শেষে তাদের নামগুলো কিন্তু দিয়ে দেবো। তা চলো প্রথমে দেখাই এই কুর্তিটা। এই কুর্তিটা আমাকে কিনে দিয়েছে হচ্ছে ট্রেন্ডস থেকে, হচ্ছে গৌতম কিনে দিয়েছে ট্রেন্ডস থেকে। তাই এটা সুতির কুর্তি, কিছুই নেই, সিম্পলের মধ্যে গরমের সময় পরার জন্য ভালো, এই জন্য কিনলাম। আর এটার দাম নিয়েছে কত জানো? এটার দাম নিয়েছে 599 টাকা, কোনো ডিসকাউন্ট নেই। এটা যদি আমি দুটো কিনতাম তাহলে 100 টাকা ডিসকাউন্ট পেতাম, তাই কোনো ডিসকাউন্ট নেই। সামনে একটুখানি এমব্রয়ডারি করা, আর কিছু নেই, আর রানি কালার। যাই হোক, এটা গেল। আচ্ছা, আগমনী থেকে আমি কিনেছি একটা বেডশিট, এই যে বেডশিট, দাঁড়া বাবা উড়ে যাস না। এই যে একটা বেডশিট কিনেছি ঘরের জন্য, বিছানায় পাতার জন্য। বেডশিটটা খুললাম না, খুললে ভাঁজ করতে অসুবিধা হবে। এই যে প্রতি বছর মানে আমি এই পয়লা বৈশাখে না দুটো তিনটে করে বেডশিট কিনে রাখি। তো এই বছর ঘরে দুটো অলরেডি আছে, সেটা ভাঙিনি, তার জন্য বেডশিট একটাই কিনলাম, বেশি কিনলাম না। মধুবনী মানে কি প্রিন্ট জানি না, তবে যেটুকানি শুনলাম ওদের মধুবনী প্রিন্ট বলছিল। আর এটা নিয়েছে তোমার 400 টাকা, শুধু বেশি, কোনো বালিশের ওয়ারটা কিছু নেই, শুধু বেডশিট নিয়েছে 400 টাকা। তা চলো এবার তোমাদের, আর বেডশিটগুলো ভালো হয় জানো তো, ওই জন্য মানে এই আগমনী থেকে কিনি তো প্রতি বছর, খারাপ হয় না, মানে খাটের মানে ঝুলে পড়ানোর সময় ছোটো হয়ে যায় না, সেটা হয় না, রঙও খুব একটা তাড়াতাড়ি যায় না। এবারে ধরো রোদ্দুরে মেলে রাখলে তো রং তো নষ্ট হবেই, সেটা তো স্বাভাবিক কথাই, সেটা কারোর দোষ না। আচ্ছা, তারপরে দেখাই, আমি সেই পাঞ্জাব বেড়াতে গেছিলাম, ওখান থেকে সেই তিনখানা চুড়িদারের পিস কিনে নিয়ে এসেছিলাম না, তা সেগুলো বানাতে দিয়েছিলাম, তা সেই চুড়িদারের পিসটা আনা হয়নি, তা কালকে গিয়ে নিয়ে এসেছি, মনে থাকতো না আনার জন্য, তা কালকে গিয়ে নিয়ে এসেছি।
এগুলো
তো দেখাই পিসটা কেমনভাবে বানিয়েছি। এটা পালাজো প্যান্ট দিয়েছি, নিচে একটু লেস কিনে দিয়েছিলাম, ওরা লাগিয়ে দিয়েছে সাদা লেস। প্যান্টটা পুরো মানে ফ্যাঁকা, মানে সাদা মাটা ছিল তো, তো প্যান্টের নিচটা আমি ভাবলাম একটু লেস দিই তাহলে ভালো লাগবে দেখতে, তা কিনেছি, ওরা লাগিয়ে দিয়েছে লেসটাকে সুন্দর করে। এখনও গায়ে দিয়ে দেখিনি কতটা ঠিকঠাক আছে। আর কুর্তিটা দেখাই, এই যে কুর্তিটা, কুর্তিটা সামনে ভি গলা দিয়েছি, ভি গলাটা না একটু বড় দিতে বলেছিলাম, একদম ছোট দিয়ে ফেলেছে জানো তো, আর একটু বড় হলে ভালো হতো, যদিও পরে দেখিনি কতটা ফিট হয়েছে। আর হাতে এরকম একটা লেস দিয়েছি। কালকে রাতের বেলা নিয়ে এসেছি, তখন 10টা 10:30 মতন বেজে গেছিলো বাড়ি আসতে আসতে। আর কি দেখাবো বলো তো, আর পরেও দেখার সময় পাইনি। আর নিচটা ঠিক এরকম সিম্পল, এই গেল। আচ্ছা, আমার ছোটো মেয়ের জন্য দুটো জাঙ্গিয়া কিনেছি, এই যে জাঙ্গিয়া, যেগুলো ঘরে সবসময় পরতে সুবিধা হয়, চাড্ডি, ওই এই চাড্ডি ছাড়া পরতে চায় না, এই চাড্ডিগুলো ফেভারিট, মানে পায়ে গার্ডার দেওয়া যে চাড্ডিগুলো হয় ওগুলো ওর পছন্দ লাগে না, সেই জন্য এই চাড্ডিগুলো কিনে দিয়েছি। ওর নাকি গরম লাগে ওই চাড্ডি পরলে, তাই তো গরম লাগে, ওই জন্য এই চাড্ডিগুলো কিনে দিয়েছি। তো যাই হোক, এই চাড্ডি কিনেছে দুটো।
এই গেল।
আরেকটা দেখালে না?
না, দুটো কালার কিনেছি, একটা মেরুন একটা রেড, এই দুটো কালার কিনেছি। আর আগে পিঙ্ক কালার একটা পড়ছে।
এটা আমার বেশি সুন্দর।
আচ্ছা, কতগুলো জলের বোতল কিনেছি, এই যে লেসটা বেশি হয়েছে সেটা দিয়ে দিয়েছে। আচ্ছা, কতগুলো জলের বোতল কিনেছি মিল্টনের, 4টে 100 টাকা। এই দেখো 4টে 4 রকম কালার কিনেছি, এই যে মিল্টন লেখাই আছে পিছনে, এই দেখো মিল্টন। 4টে 4 রকম কালার নিয়েছি। একটা হোয়াইট নিয়েছি, এগুলো কি গ্রিন হবে এটা, আর একটা নিয়েছি পার্পল, ভালো লাগছিল বেশ। রেড ছিল, আরও অনেক রকম কালার ছিল, রেডটা আমার ঘরে আছে ওই জন্য নিইনি।
এই ডার্ক চকলেট।
এই 4টে কালার নিয়ে 4টে 100 টাকা নিয়েছে। তা ভাবলাম কি জলের বোতল তো লাগেই, পুরোনো হয়ে গেলে বেশি দিন তো এইসব বোতল চালানো যায় না, ফেলে দিতে হয়, এই নিয়ে রাখলাম। আর নিয়েছি দেখো, এই যে আমার ছোটো মেয়ের জন্য নিয়েছি একটা স্কুলের জলের বোতল, ওই যে গলায় ঝুলিয়ে যেগুলো নেয় সেগুলো এক্সট্রা একটা মুখ দিয়ে দিয়েছে। এই যে ওই গলায় ঝুলিয়ে নেয় না সেই বোতল, এটা আবার পাইপ নয়, এমনি মুখ দিয়ে খেতে হবে। এর একটা এক্সট্রা মুখ দিয়ে দিয়েছে, যদি ভেঙে টেঙে ফেলে তার জন্য। ওকে না আমি এমনি জলের বোতল অনেকবার দিয়ে দেখেছি, ও নয় হারায় নয় ফাটিয়ে আনে, এই জন্য গলারটা দিলাম, তাহলে হারাবেও না, গলায় ঝুলবে, খেতেও সুবিধা হবে। চল এই গেল। আর এই একটা বাটি নিয়েছি, এই দুটো নিয়েছে 150 টাকা জিন্দালের। এই একটা ঢাকনাটা আমি সেট করে নিয়েছি, ঢাকনা ছিল না, ঢাকনাটা আমি মানে চয়েস করে সেটা সেট করে নিয়েছি। কী হয় বলো তো, কখনো ধরো ছোটো বাড়িতে তরকারি রাখলাম, তখন একটা বড় ঢাকনা দিয়ে ঢাকা দিতে হয়, সমস্যা হয়ে যায়। সেই জন্য ছোটো থেকে একটা ঢাকনা নিয়ে রাখলাম, যখন তখন ঢাকা দিতে পারবো, এই জন্য একটা ঢাকনার সাথে সেট করে নিয়েছি। 150 টাকা নিয়েছি এই দুটো। আরেকটা নিয়েছি মাইক্রোওভেনের বাটি। আমার মাইক্রোওভেনের বাটিগুলো না খারাপ হয়ে গেছে, কীরকম হয়ে গেছে। এই একটা মাইক্রোওভেনের বাটি নিয়েছি, সিগনোরা কোম্পানি। ভেতরটা না স্টিল দেওয়া। আমি না এমনি পুরো ফাইবারই ইউজ করছি, কিন্তু স্টিল দেওয়াটা কোনোদিন ব্যবহার করিনি, এটা ব্যবহার করবো। পার্পল কালারের নিলাম। এটা তোমার এটা হচ্ছে 2 লিটারের মনে হচ্ছে, হ্যাঁ 2 লিটারের, হ্যাঁ 2 লিটারের এটা।
2000 মিলিলিটার।
এই যে microwave safe, dish washer safe, হ্যাঁ রেফ্রিজারেটর সেফ, ফুড গ্রেড 100%। হ্যাঁ তাই এটা নিলাম। এটার দাম তোমার নিয়েছে 400 না 450 টাকা নিয়েছে, এটার দাম এখানে লেখা আছে।
কি জানি দাম কত করে, এই 435 টাকা দাম, 400 টাকা নিয়েছে।
আর ওই ইয়েগুলোর বোতলটা?
এই বোতলটা নিয়েছে 150 টাকা। এই বালতিটা বললাম 150 টাকা।
ও।
এই বাজার করেছি কালকে রাতে গিয়ে, টুকটাক বাজার ছিল ওগুলো করেছে। আর জানো তো মেয়েদের শপিং কোনোদিনই শেষ হবে না, যেমন আমাদের পুজোর দিন অবধি কেনাকাটি করতে থাকি, এরকম পয়লা বৈশাখের আগের দিন অবধি মানুষের কেনাকাটি থাকে। এই জন্য বলে কি কেনাকাটি কখনোই মেয়েদের ক্ষেত্রে মানে শেষ হয় না, আর বিশেষ করে বাঙালির ক্ষেত্রে তো তা নয়। তা চলো, এটা একটা বিশেষ পর্ব, আর পয়লা বৈশাখটা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি পয়লা বৈশাখ উপলক্ষে। তোমরা দিনটা ভালোভাবে কাটাও, আর আমি কিভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আমি তো নর্মাল লাইফ করি, কারণ এদের তো স্কুল চালু হয়ে যাবে সোমবার, সরি সোমবার দিন পয়লা বৈশাখে ছুটি দিয়েছে, মঙ্গলবার থেকে স্কুল চালু হবে। এর আগে 3 দিন স্কুল চালু হয়েছিল, তখন আমি এখানে ছিলাম না, বাপের বাড়ি গেছিলাম। আর বাপের বাড়ি গিয়ে কিন্তু কোনো ব্লগ ভিডিও কিছু বানাতে পারিনি, শুধু একদিনই বানিয়েছি। মানে এতটাই পরিমাণে ব্যস্ত ছিলাম, আজকে 4-5 মাস বাদে গেছি, সেই পুজোর সময় গেছিলাম, আর যাওয়া হয়নি মাঝখানে, এতটাই ব্যস্ত ছিলাম মানে কি বলবো, আমি গিয়ে কোনো ভিডিও বানাতে পারিনি। তা একদিন শুধু বানিয়েছিলাম, ওই কালী পুজো দেখিয়েছিলাম, ওখানে ফেমাস কালী পুজো চৈত্র মাসে হয়। তা যাই হোক, একদিন বানিয়েছিলাম। আর মোটামুটি মনে 10-12 দিনের মতন ছিলাম, একটা ভিডিও তোমরাও দেখতে পাওনি, এই জন্য এতদিন আমার ভিডিও আসেনি। তা যাই হোক, এবার ভিডিও চেষ্টা করবো দেওয়ার। তা চলো, কেনাকাটিগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। এবার আমি ওকে নিয়ে বেরোবো, রেডি ফেডি ও হোক, আমি তো রেডি হয়ে বসে আছি, চুলটা ভেজা বলে খুলে রেখেছি, ও রেডি হোক তারপর বেরিয়ে পড়বো। চলো।